এই জায়গার ভিতরে পানি হইলি এই পর্যন্ত পানি হওয়া জায়গা প্রতিটা সময়। এটা তো আপনার আওয়ামী লীগ সরকার আমল হয়েছে, বিএনপি সরকারের আমল হয়েছে, এটা নতুন কিছু না। এটা আপনারা খালি ভিডিও করবেন আর জনগণের দেখাইবেন আমগো ভোগান্তি, এই পর্যন্তই শেষ। এর পরবর্তীতে কোনো পদক্ষেপ হয় হয় না তো। দশ থেকে বিশ মিনিট বৃষ্টি হয় এখানে পানি জমা জায়গা। এটা সরকারের দেখতে হবে ভাই, এই আমগতে কথা উঠান, এগুলো সরকারের উপস্থাপন করেন যে মানুষের ভোগান্তি হয়।
ড্রেন ড্রেন ক্লিয়ার করে না, যেখানে যেদিন বৃষ্টি হয় সেদিনই পানি রাস্তাঘাটে এরকম। মানে পাবলিকেরও যারা যাতায়াত করে হাঁপায় হাঁটে তাদেরও ভোগান্তি, আর যারা গাড়ি ঘোড়া চালায় তাদেরও মনে করেন যে যানজটের কারণে চলতে পারেনি এই পানির কারণে।
সব দিক দিয়ে পানি, মোটামুটি পানি। তো মানে এত বড় নিউ মার্কেট একটা এরিয়া, এরিয়ার মধ্যে তো এটা তো একটা জিনিসটা সিস্টেম করা দরকার।
যাতায়াত যারা তাদের সমস্যা আছে, মার্কেট যারা ব্যবসা করে তাদের তো সমস্যা হইতেছে, বা নিউ মার্কেটে যারা গাড়ি পার্কিং আছে সেটাও সমস্যা হইতেছে, উপকার কেউই নেই। তবে যে লাইনটা যদি আমার মনে হয় সামনে রানিং থাকতো তাহলে পানিটা আটকানোর কোনো সম্ভাবনা নেই।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।